তো hi guys, welcome to my channel vlog a happy day. তো তোমরা কেমন আছো সবাই? I hope যে তোমরা খুব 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 ভালো আছো। নতুন ভ্লগে আপনাদের স্বাগত জানাই। তো আমি আবার একটা ভ্লগ নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে অমরপুর Globe 2 নার্সারি। এখানে অনেক রকমের ফুল গাছ পাওয়া যায়। তো আমি আপনাদের এই ভ্লগের মাধ্যমে পুরোটাই দেখাবো, আপনারা এই পুরো ভ্লগটা দেখতে থাকুন। এবং যদি এই ভ্লগটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলো আমি আপনাদের ভ্লগটা দেখাতে থাকি।
আমার গাছে
এগুলো গাঁদা গাছ, তাই তো?
গাছ রেডি হয়ে গেছে, ফুল আসেনি।
গাঁদা গাছ, এগুলো গাঁদা।
হ্যাঁ, গাঁদা, ইনকা গাঁদা।
এই গাছগুলো দেখতেই পাচ্ছেন, এগুলো হচ্ছে ইনকা গাঁদা। আর এইদিকেও অনেক রকমের গাছ আছে। এগুলো
যেমন এগুলো মানে গরমের 12 মাসে গন্ধরাজ ফুলের গাছ,
এটা হচ্ছে গরমের মানে 12 মাস এটা আর কি ফুল দেবে, গন্ধরাজ ফুল, ফুলের গাছ এটা।
গন্ধরাজ ফুলের গাছ,
আর এখানে নানা রকমের আরো গাছ আছে।
অনেক ফলের গাছ আছে।
হ্যাঁ, ওগুলো অনেক ফলের গাছ। আর এইগুলো কি গাছ?
এগুলো পমেলিয়া, এখনো
এগুলো পমেলিয়া গাছ। আর
গরম পড়লে তৈরি হবে, তারপরে বিক্রি হবে।
হ্যাঁ,
লিচু গাছ আছে, লিচু, কামরাঙা, মৌসুমি, মালটা, কমলা, ব্ল্যাক কস্তুরি,
এগুলো
এগুলো সিজন ফ্লাওয়ার, ক্যালেন্ডুলা, গ্যাজেনিয়া,
এগুলো ক্যালেন্ডুলার, গ্যাজেনিয়া, এইসব রকমের গাছ আছে।
সব রকম সিজন ফ্লাওয়ারের গাছ।
হ্যাঁ, সব রকম সিজনের এখানে গাছ আছে।
এগুলো চন্দ্রমল্লিকা গাছ।
ওগুলো তো এগুলো নানা রকম চন্দ্রমল্লিকা গাছ এগুলো। এই যে ফুল ফুটেছে দেখতেই পাচ্ছেন।
আর এখানে নানা রকমের ফুলের গাছ আছে, ফুল ও ফলে। আমি আপনাদের সব দেখাচ্ছি, তো আপনারা পুরো ভ্লগটা দেখতে থাকুন। আর এখানকার খোলার টাইম আমি আপনাদের সব বলে দেবো এই ভ্লগের মাধ্যমে, আপনারা কিন্তু এই ভ্লগটা দেখতে থাকুন। আমি আর একটু ওই দিকটা যাচ্ছি, ওই দিকটা গিয়ে আমি আপনাদের সব দেখাচ্ছি।
আর এখানে সব গাছের সার পাওয়া যায়, আর রঙের নানা রকমের টবও পাওয়া যায়, সেটাও বলছি। টবগুলো দেখিয়ে দিন। এখানে এলে পরে একদম প্যাকেজ সব জিনিস কিনে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ,
এই গাছ বাড়িতে রাখা ভালো হয় জানো, বনসাই সিজন আছে, ফর্সা করে সব চলে যাবে।
আর এটা কি গাছ দাদা?
এটা বগনভেলিয়া,
এখন ফেলিয়ে
এটা বাগানভেলিয়া গাছ এটা। আর এইটা, এইগুলো
এগুলো অ্যাডেনিয়াম।
এগুলো অ্যাডেনিয়াম গাছ।
এই তো এগুলো অ্যাডেনিয়াম আছে। এটা স্নেক প্লান্ট,
কোনটা এটা? আর এইগুলো কি গাছ এগুলো?
এটা স্ট্রবেরি শেষ হয়ে গেছে, এখন লাস্ট এই পড়ে আছে দু চারটে।
ঠিক আছে। এই নার্সারির এক দাদার সাথে দেখা হয়েছে, এই দাদা এই নার্সারির বিষয়ে কিছু বলবেন। তো দাদা, আপনি এই আমার দর্শক বন্ধুদের জন্য এই নার্সারির বিষয়ে কিছু যদি একটু বলেন।
নমস্কার।
হুম
এখানে নার্সারি খোলা হয় সকাল 8টার থেকে সন্ধে 6টা পর্যন্ত। মাঝখানে 2টো থেকে 3টে 1 ঘন্টা বন্ধ রাখা হয়। তো আপনারা এখানে আসতে হলে চুঁচুড়া স্টেশন থেকে অটো কিংবা টোটো ধরে জগন্নাথ বাড়ি জল ট্যাঙ্কি গোলকপুর নার্সারিতে আপনারা এখানে আসতে পারেন।
হুম
এখানে হ্যাঁ, এখানে সব রকমের ফল ও ফুলের সিজন ফ্লাওয়ার, গরমের বারোমাসি যত রকমের গাছ ও মাটির টব, প্লাস্টিক টব, হ্যাঁ, গাছের যা সরঞ্জাম টোটাল কিছু
এখানে সব রকমের গাছ পাওয়া যায়,
সার।
এখানে আপনারা পাবেন। খুচরো অথবা পাইকারি দুরকমভাবেরই দেওয়া হয়।
সুলভ মূল্যে পাওয়া যায়।
হুম, ধন্যবাদ। আর দাদার সাথে তো আপনারা বললেন যে কটা থেকে কটা পর্যন্ত গাছ খোলা। আর এখানে অনেক রকমের মানে সারও পাওয়া যায়, টব আছে নানা রকমের ডিজাইনে। আমি আপনাদের ভেতরে দেখাচ্ছি। এই যে নানা রকমের সার, এই যে দেখুন। আর এই যে আপনার এখান থেকে জল দেয় মানে ফুল গাছে আপনার, এগুলো এখান থেকে ঝাড়ি বলে এগুলো, এগুলো আপনার এখান থেকে কিনতে পারবেন। আর এগুলো ঝোলানো টব, এগুলো জানলার দিকে লাগাতে পারেন, ভাল লাগবে দেখতে গাছ, ব্যালকনি বা বারান্দায়। আর এই যে নানা রকমের এখানে সার আছে, এই দেখুন।
টবগুলো, প্লাস্টিকের টবগুলো দেখো।
এই যে নানা রকমের ডিজাইনের টব। আর এইগুলো কি গাছ?
এগুলো লাকি বাম্বু ইনডোর,
এগুলো হচ্ছে লাকি বাম্বু গাছ। আর এইগুলো
এগুলো ইনডোরের গাছ।
দামটা বলে দেবো।
দাম তো ইঞ্জিনিয়ার না বললে
হ্যাঁ, ইঞ্জিনিয়ার এসে খুব সুন্দর দেখেন যেভাবে ডেকোরেশন করা আছে, এটা বলা
হ্যাঁ। আর এখানে দেখতে পাচ্ছেন যে গাছগুলো লাগানো আছে, এগুলো খুব ডেকোরেশনের মাধ্যমে এগুলো করা আছে। আর আমি আপনাদের সবই দেখাচ্ছি। আর এইটা এক এক ধরনের গাছ, এই পাতাগুলো বেশ দেখতে কি সুন্দর ভালো লাগছে বলুন।
ঘরের মধ্যে
এগুলো ঘরের মধ্যে বা আপনাদের যে খাবার টেবিল আছে ওখানে আপনারা এখানে টবের মাধ্যমে রাখতে পারেন, দেখতে বেশ ভালো লাগবে।
ইনডোর।
তো গাইস, এই জায়গার নাম ও ফোন নাম্বার আমি সব এই ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনাদের চিন্তা করার কোনো দরকার নেই।
এখানে নানা রকমের ফুল আছে।
আর আপনারা এখানে যোগাযোগ করে এখানে অবশ্যই গাছ কিনতে আসবেন, আর গাছ দেখে পছন্দ করে অবশ্যই দাম জিজ্ঞাসা করে নেবেন, নিয়ে আপনারা গাছ কিনে আপনাদের ঘরের ছাদে বা আপনার কোনো ছোট্ট বাগানে গিয়ে আপনারা এই গাছ বসাতে পারেন। দেখতে সত্যি অসাধারণ লাগছে গাছগুলো, আমার তো দারুণ লাগছে। আর এখানে একটা গাছে ফুল ফুটেছে, এই যে আপনার দেখাচ্ছি, সব গাছে এখন ফুল ফোটেনি। আর আমি আরেকবার আসবো দিন 15 পরে, এই যে দাদা আমাকে বলেছে দিন 15 পরে আসতে, আর এখানে সব তখন ফুল ফুটে যাবে, তখন আমি আপনাদের আরেকবার এসে সব এগুলো গাছগুলো সব দেখিয়ে যাব। আর তখন আরও নতুন নতুন গাছ ও ফলের গাছ আসবে বলেছেন। আর এই যে দেখুন কত সুন্দর সুন্দর গাছ, পুরো ডেকোরেশনের মাধ্যমে সাজিয়ে গাছগুলো দেওয়া আছে। গাছে সার দেওয়া হয় নিয়মিত, আর জলও দেওয়া হয়। দারুণ লাগছে দেখতে।
তো গাইস এখানে নানা রকমের ফুল ফল গাছ পাওয়া যায়। দাদা বললেন, শুনলেন আপনারা, এখানে পাইকারি দামেও অনেক গাছ মানে এখানে বিক্রি করা হয় বা পাওয়া যায়। তো আপনারা এখানে এসে নানা রকমের গাছ, ফল গাছ এসে আপনারা এই দাদার সাথে জিজ্ঞাসা করে, দাম জিজ্ঞাসা করে আপনারা এখানে নিশ্চিন্তভাবে কিনতে পারেন। এবং আপনার বাড়ির যারা গাছ ভালোবাসেন, গাছ প্রেমিক মানুষ, তাদের জন্য এখানে এসে আপনারা ঘুরেও দেখে যেতে পারেন এবং গাছগুলো ফুলও দেখে যেতে পারেন এবং কিনে নিয়েও যেতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা। কিন্তু এই গাছগুলো সত্যি অসাধারণ, জায়গাটাও বেশ দারুণ সুন্দর, আমার অসাধারণ লেগেছে এই জায়গাটা এবং গাছগুলো বেশ অসাধারণ ভালো লেগেছে। আর ভ্লগটা আমি এখানেই শেষ করলাম। যদি অবশ্য ভ্লগটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে আবার পরের কোনো একটা ভ্লগে, ততক্ষণের জন্য নমস্কার।